গুড মর্নিং সবাইকে। সকালবেলায় উঠে দেখি বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেছে। আসলে প্রত্যেকটা দিনই সকাল সকাল রান্নাবান্না হয়ে যায়, তো আমি একটু লেট করে উঠি। তো ঘুম থেকে উঠে দেখি যে এখানটাতে মা ওই গোবিন্দভোগের চাল ডাল দিয়ে একটু সেদ্ধ করে দিয়েছে, আর সাথে বেগুন আর আলু ভেজে দিয়েছে। তো দাদা সকাল সকালই স্নান করে পুজোও দেওয়া শুরু করে দিয়েছে। আর আজকে ভাবছো সকালবেলায় এটা হচ্ছে কি কী খাওয়া দাওয়া হচ্ছে? আসলে এই খাওয়া দাওয়াটা শুধু আমার জন্যই হচ্ছে, বাকি তো সবাই হচ্ছে গিয়ে নিজেদের মতন করে খাওয়া দাওয়া করছে। তো দেখতেই পাচ্ছ নিচে দাদা বসে পড়েছে খাওয়ার জন্য, আর আমি ওপরটাতে বসে খাচ্ছি। কারণ এটা হচ্ছে গিয়ে আমার শিবরাত্রির ব্লগ, যেটা আমি তোমাদের সাথে অনেকটা লেট করে শেয়ার করছি ঠিকই, কারণ তোমাদেরকে আমি বলেছি যে আমার গলাটা মানে বেশিরভাগ সময়ই খারাপ থাকে, আমার একটু ঠান্ডাটা সবসময় লেগে থাকে বলে আমি অতটা ভয়েসে বলো বা নর্মালি বলো আমি কথা বলতে পারি না। তো যাই হোক, দেখতেই পেলে যে খাওয়াটাও হয়ে গেছে আমার। আর শাড়ি পরে খেলাম এই কারণেই, কারণ আমি একটা রিলস বানাচ্ছিলাম, তো সেই কারণে ভাবলাম যে রিলসটা যখন শাড়ি পরেই বানাচ্ছিলাম, খাওয়া দাওয়াটাও একবার শাড়ি পরেই করে নিই। তো এটা ছিল পরের দিন সকালবেলায় আমি স্নান টান করে তোমার ঘরে হচ্ছে কি পুজো দিচ্ছিলাম, কারণ ঘরেও আমার একটা শিবলিঙ্গ রয়েছে, তো সেই কারণে আমি ঘরে পুজোটা দিয়ে নিলাম। তো সন্ধেবেলার দিকে তো আমি রেডি হওয়া স্টার্ট করে দিলাম। দেখতেই পাচ্ছ যে আমি আলতা পরছি, আর আমার আলতা পরতে খুব ভালো লাগে। মানে ছোট থেকেই আমি মায়ের শাড়ি, তারপরে মায়ের টিপ, আলতা এই সব দিয়ে না বউ সাজতাম। তোমরা অনেকেই হয়তো ছোটোবেলায় এরকম গামছা পরে মায়ের শাড়ি পরে বউ সেজেছো। তো যারা যারা এরকম বউ সাজতে আমার মতন, তারা কমেন্ট করে প্লিজ জানিও। তো তারপর চলে এলাম একবারে রেডি হয়ে। আর তোমরা প্রত্যেকেই জানো বা অনেকেই জানো যে যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো, আমি কিন্তু আকন্দ ফুলের মালা নিজে হাতেই গাঁথি, সবটাই আমার মা ব্যবস্থা করে দেয়, আর আমি সেই জন্য সব কিছু করতে পারি। তো এখন থালাটা এখানে সাজিয়ে নিয়েছি, নেওয়ার পরে চলে এলাম আমার বাড়ির পাশের মন্দিরটাতে। এটা বুড়ো বুড়ি মায়ের মন্দির, বাট এখানে শিবলিঙ্গও রাখা আছে। তো মায়ের হচ্ছে গিয়ে ইচ্ছে ছিল আগে এখানে পুজো দেব, তো এখানে সবার জল ঢালা হয়ে গেছে। আমি তো রেডি হতে হতে বুঝতেই পারছো যে লেট করে দিয়েছি, তো তাই আমি এখন এসে এখানটাতে জল ঢালবো। তো একটা গামছা এনেছিলাম যেটা বুড়ো বুড়ি মাকে পরিয়ে দিলাম। তারপরে তো এই যে এখানটাতে দেখতে পাচ্ছ শিবলিঙ্গ রয়েছে, তো এখানটাতে আমি জল ঢেলে নিলাম।
আর এখানটাতে সবসময় জল ঢালা হয় না, তোমরা অনেকেই জানো আমি স্কুল মাঠে জল ঢালি। তো এই বছর এখানটাতে জল ঢেলে নিলাম আগে, তারপরে তো দেখতে পাচ্ছ স্কুল মাঠে চলে এসেছি। আর প্রচুর লাইন রয়েছে এখানে, লাইন দিয়ে পুজো দিতে হবে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে আর এখন বাড়ির দিকে যাব। আজকের ব্লগ আমার এটাই ছিল, আবার নেক্সট ব্লগে।